আমাদের যুবকরা পালন করছে ইহুদিদের আখলাক, কিভাবে জিনায় লিপ্ত হচ্ছে। তারা নাম দিয়েছে ১৪ই ফেব্রুয়ারি valentine Day, কাজ কিন্তু হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ঠান্ডা মাথায় জিনা করানো হচ্ছে। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। ঠান্ডা মাথায় তারা চালাচ্ছে যে এরা জানো। দেখুন, আমাদের যারা স্কুল পড়ুয়া আছে ছেলে মেয়ে, আমি বাবা মাকে অনুরোধ করে যাচ্ছি, যারা আমার বায়ান শুনছেন, যারা মোবাইলে শুনবেন, আমাদের যুবকরা পালন করছে ইহুদিদের আখলাক, কিভাবে জিনায় লিপ্ত হচ্ছে। তারা নাম দিয়েছে ১৪ই ফেব্রুয়ারি valentine Day, কাজ কিন্তু হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ঠান্ডা মাথায় জিনা করানো হচ্ছে। অথচ এতেই আমাদের যুবক যুবতীরা ঢুকে যাচ্ছে। আপনাদের মুর্শিদাবাদে অনেক জায়গায় আছে, আমি নাম করব না জায়গার, তাইলে কালকেই ফেসবুকে আমি গাল খাবো। এমনি আমি গাল খাওয়া বক্তা, লোকে গালি দেয়, বড় দুঃখ লাগে। এই মাসটা পৌষ মাস ঢুকেছে, ঢুকে নিয়ে অঘ্রাণ মাস নে, আজকে কত অঘ্রাণ? 22। আচ্ছা, 22 তারিখ পৌষ মাস আসবে, মাঘ মাসের 1 তারিখ। মাঘ মাসের কত বললাম? 1 তারিখ। কুতাকার কোন ভণ্ড একজন কাজী সাহেব ছিল, পীর সাহেব, এই 1 তারিখটা হচ্ছে কিছু মানুষের ওরস। মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই পৌষ মাসের মাঘ মাসের 1 তারিখে কারা গোসল করে? সংক্রান্তি পালন হয়। এক অমুসলিম ভাইদের একটা পরব আছে, সেটাকে মকর সংক্রান্তি বলে। আপনারা জানেন, এই দিনে আমি আমার বর্তমান জেলায় আপনাকে প্রমাণ দেব, বানানো গল্প নয়। মুসলিমদের মেয়েরা সকালবেলায় মাথা ধুচ্ছে, গোসল করছে। বলে কেন? কাজী সাহেবের ওরস। মাথা ধুয়ে নিলে এরপরে পিঠে করবে, হালুয়া রুটি করবে। কালকে আমাকে একজন বক্তব্য পাঠাইছে, মুর্শিদাবাদের এক ভণ্ডর জিলাপি হুজুরের, তিনি উদ্দেশ্য করে বলেছে আমাকে যে এদের তকদিরে হালুয়া রুটি নাই। কে বললে আমরা হালুয়া রুটি খাই না? আমরা হালুয়া রুটি খাই না? খাই, কিন্তু হালুয়া রুটিটা পরব হিসাবে খাই না, খাবার হিসাবে খাই। যেমন দেখলাম আপনাদের এই ইসলামপুরে একটা জামদানি না আমদানি আছে, নাম জামদানি না আমদানি আমি জানি না। আজকে দেখলাম আমার লেগে বলেছে, আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি যে কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হল, আল্লাহ ব্যতীত অপরের নামে। আচ্ছা বলুন, কেউ যদি ঠাকুরের নামে প্রসাদ দেয় সেটা খাওয়া যাবে মুসলমানের জন্য? কেন যাবে না?
গোমূত্র থাকে।
হ্যাঁ, আচ্ছা যদি গোমূত্র থাকে, ওপরের মালগুলো ফেলে দিলে তো তলারগুলো খাওয়া যাবে তাইলে? প্রবলেম এইটা নয়, গোমূত্রটা প্রবলেম নয়। আমি জানিও না গোমূত্র দেয় কিনা, আমার জানা নাই ওই ধর্ম সম্পর্কে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে। এটা হচ্ছে কোরআন। নো গোবর নো মুখ, এটা কোরআনে নেই, এর সাথে কোনো সম্পর্ক নেই। কোরআনে যেটা আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে, গাছের নামে, পীরের নামে, ঢিপির নামে, যে কোনো ব্যক্তির নামে যদি উৎসর্গ করা হয়, আল্লাহ হারাম বললেন। কোরআনের আয়াত যদি কারো কাছে মানে থাকে, মোবাইলে মানে কোরআন থাকে, খুলেন সূরায়ে বাকারা। চলুন এর পরের আয়াতটা, ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। বাগিউ শব্দর অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। একটু পানি ঢালেন তো, পানি ঢালেন। হ্যাঁ, বাগিউ শব্দর অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। বলে দিই, এমন কোন জায়গায় পৌঁছে গেছেন, ধরেলেন আফ্রিকার জঙ্গলে পৌঁছেছে, ওইটা খুলতে হবে। আপনি দেখুন, আপনি দেখুন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন। হ্যাঁ, এই ওপরটা খুলো। হ্যাঁ, নেই, বাস এই কাপে দেন, কাপে একটু দেন। বাগিউ শব্দর অর্থ হচ্ছে, হ্যাঁ দেন, গরম তো অসুবিধা নেই, একটু বাস বাস বাস। এমন একটা জায়গায় পৌঁছেছেন সেখানে কোনো খাবারের ব্যবস্থা নেই। সেখানে দেখলেন যান বাঁচানো ফরজ না ফরজ নয়? ফরজ। এমন জায়গায় পৌঁছেছেন কোনো খাবার নেই, সেখানে দেখলেন একটা প্লেটে শুয়োরের মাংস আছে। মুফাসসিরিনরা বেশিরভাগ মুফাসসিরিনরা মতামত দিয়েছেন, একটা প্লেটে শুয়োরের মাংস আর একটা প্লেটে মাজারের পড়া মান্যত করা মুরগির মাংস। মাজারের মান্যত করা মুরগির মাংস, দুটো মাংস যদি থাকে, শুয়োরের মাংস দু পিস খেয়ে নিতে পারবেন, কিন্তু মাজারের পড়া মুরগিটা আরো ডেঞ্জার হারাম। কথাটা বুঝতে পেরেছেন? তার কারণ কি? আল্লাহ ব্যতীত ওটা অপরের নামে উৎসর্গ করা হয়েছে। এই জামদানি বলছে না আমদানি বলছে, আমরা তো বিসমিল্লাহ পড়ে, বর্ধমানের বক্তা বলছে শুয়োরের মাংস খাওয়া যাবে। আরে মূর্খ, জান বাঁচানো ফরজে বলেছি, আর তুমি বলছে আমরা বিসমিল্লাহ বলে জব করি। মাজারে পীরের নামে, গাছের নামে, ঢিপির নামে, আল্লাহ ব্যতীত অপরের নামে যদি কোনো পশুকে উৎসর্গ করা হয়, পশু পক্ষীকে 1000 বার বিসমিল্লাহ বলে জবহ করলেও সেটা বৈধ হবে না। চলুন, এ বলছে যে আমরা মাজারে মুরগি তো দিই, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই তো জব করি। দেখুন, করে না করে না, বিসমিল্লাহ বলেই জব করে। বলছে মাজারে আমরা ওটা নিয়ে গিয়ে আল্লাহর নামে জব করি। আপনাদের বাড়িতে কুটুম আসে না? আসে না? আসে। মুরগিটা কোথায় জবাই করেন? কবরস্থানে নিয়ে গিয়ে না বাড়িতে? বাড়িতে করেন। তো আমার বাড়িতে আজকে বললে একটু মুরগি জবাই করে দাও, আমি মাদ্রাসা থেকে এসে একটা মুরগি জবাই করে দিলাম, বাড়িতেই করলাম, কবরে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে। যদি মুরগিটা আল্লাহর নামে জবাই হয়, তাহলে মাজারে নিয়ে যাওয়ার কি প্রয়োজন আছে? দ্বিতীয় নম্বর, এখানে হাজি সাহেব কে আছেন? হজ করেছেন? করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, বলুন আমিন। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, কত বললাম? 470, তাই না? 70। কটা মাজার দেখে এলেন? একটা আছে না?
এইটা আছে মদিনাতে আছে আল্লাহ নবীর।
হ্যাঁ, আমি ওইটা বলেছি, নবীর সঙ্গে পৃথিবীর কারুর তুলনা হবে না। নবীজি সবসময় মাথায় রাখবেন, আল্লাহর নবীর কবর জিয়ারত করা ওয়াজিব একটা হাজির জন্য। কিন্তু দুঃখ লাগে, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটাও মাজার নেই। আপনারা বলুন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে দামি ওলি কেউ হতে পারে? পারে না।
তার মাজার নাই। দামি দামি সাহাবীদের যারা ইসলামের জন্য জান কুরবান করেছে, কারুর মাজার নাই। আমার বাড়ি থেকে আপনার এখানে 160 কিলোমিটার রাস্তা পলাশি হয়ে 160,000-এর বেশি মাজার আছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ভারতে যদি 1 লাখ মাজার থাকে, মাথায় রাখবেন 95 থেকে 98 হাজার মাজারে মাল নাই, ফাঁকা। কথাটা কি বললাম বুঝে এসছে? আমার আব্বাজির বয়স হচ্ছে 80 বৎসর। কত বললাম? 80। আমার আব্বাজি যদি এখন আমাকে বলে, বাপ ইয়াসিন, আমার বয়স হয়েছে, আমি মারা গেলে আমার কবরটা নদীর মধ্যেখানে দিবি, দেয়া যাবে? আমাকে ভাবতে হবে। কোরআনে একটা ভাষা আছে কাদের জন্য? এই বয়স্ক বাবাজিদের জন্যে, যে মানুষ বয়স হয়ে গেলে, বৃদ্ধকালে গেলে খেয়ে বলে খাই নাই, শুয়ে বলি সাই নাই। খাবে আবার বলবে কই আমি তো খাইনি, একদম বাচ্চা ছেলের মতো হয়ে যাবে। এটা কোরআন। তো আমাকে বুঝতে হবে আমার আব্বাজি ভুল বকছে। অবাক লাগে, হাজি আলী বাবার মাজারটা পানির মধ্যেখানে, কে দিল, কোন গণ্ড মূর্খ দিল, খোঁজ নিয়ে দেখুন সেখানে মালই নাই, ফাঁকা বাজার চলছে। এইভাবে হাজার মানুষ শিরকে ডুবে আছে, বেদাতে ডুবে আছে। হাজি সাহেবরা দেখে এসছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে 70 জন সাহাবীর কবর ঘেরা আছে, যিনারা শহীদ হয়েছেন ইসলামের জন্য যুদ্ধের ময়দানে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, জিনার বুকটা চিড়ে কলিজা।